প্রতিদিনকার ডিমের ঝাল ঝোল খেয়ে বোর হয়ে গেছো, ভাবছো ডিম দিয়ে নতুন করে কি বানানো যায়? তাহলে চলো বানিয়ে ফেলো ডিমের ভাঙাচোরা কারি। ভাত রুটি দুটোর সঙ্গেই লাগবে দুর্দান্ত। দেরি না করে ঝটপট করে রেসিপিটা দেখিয়ে নাও। আর ডিম দিয়ে এত সুন্দর একটা রেসিপি দেরি না করে ঝটপট ঝটপট করে বানিয়ে ফেলো। ডিমের এই ভাঙাচোরা কারি বানানোর জন্য দুটো ডিম নিয়েছি, একটা আলু নিয়েছি। ডিম আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই। তো এখন ডিমের খোসা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, যারা আমার মতো আছো ডিম খেতে পছন্দ করো না, কারণ ডিমের মধ্যে ওই বেশি তেল মশলা ঢোকে না সেই জন্যই, তো তাদের জন্য এই রেসিপিটাই কিন্তু একেবারেই পারফেক্ট। আর তাছাড়া যারা একেবারেই ডিমের ঝাল ঝোল খেয়ে বোর হয়ে গেছো, ডিনারে কিংবা লাঞ্চে একটা নতুন ধরনের ডিমের রেসিপি চাইছো, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট রেসিপি। তো আমি ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, সঙ্গে আলুর খোসাও ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটুখানি হলদি পাউডার আর লঙ্কা পাউডার দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। আর এদিকে একটা পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি, কয়েক টুকরো রসুনের কোয়া নিয়েছি আর আদা নিয়েছি। তো এই সব কিছুকে আমি ব্লেন্ড করে নেব বা একটা পেস্ট বানিয়ে নেব ডিমের কারি বানানোর জন্য। তো পেস্টটা রেডি হয়ে গেছে। এদিকে ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি ডিমগুলোকে তুলে নেব। অনেকে ডিমটা না ভেজেই করে, তো আমার কিন্তু ডিমটাকে ভেজে একটু কারি করলে বেশি ভালো লাগে। তো যাই হোক, ডিমটা ভেজে তুলে নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে বেটে রাখা পেঁয়াজ রসুন আদার পেস্টটা আমি দিয়ে দেবো। যেমনভাবে আমরা ডিমের ঝোল বানাই ঠিক সেরকমভাবে মশলাটাকে দিয়ে কষাতে থাকবো। মশলাটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ ওই ভাজা ডিমগুলোকে কী করবো, ছুরির সাহায্যে যেমন তেমন করে কেটে নেব। তো এটা তোমরা হাত দিয়েও করতে পারো, তবে ছুরি মানে খুব বেশি ছোটো টুকরো করো না, মোটামুটিভাবে একটা ডিমকে আমি র্যান্ডমলি তিনটে করে কেটে নিলাম। যেমন তেমন করেই তোমরা কেটো। এইভাবে কেটে নিলে তো ডিমগুলো কিন্তু ভেতর থেকে সমস্ত রকম মানে কারির যে মশলা আছে সব কিছু ভেতরে খুব সুন্দরভাবে চলে যাবে। খেতে কিন্তু ডিমের ঝোলের থেকে একেবারেই আলাদা লাগবে। এবার আলুটাকেও আমি একেবারেই র্যান্ডমলি কেটে নিলাম ছুরি দিয়ে। আলুটাকে তোমরা হাত দিয়েও চটকে নিতে পারো একটু বড় বড় টুকরো করে। তো দেখো পেঁয়াজ রসুন আদার পেস্টটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, মানে কাঁচা গন্ধ চলে গেছে। তো এখন আমি কেটে টুকরো করে রাখা বেশ একটা বড় টমেটোর টুকরো আমি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে তার সঙ্গে একটুখানি কাঁচা লঙ্কা টুকরোও দিয়ে দিলাম। আর তারপর এটাকে কি করব, এই পেঁয়াজ রসুন পেস্টের সঙ্গে বেশ খানিকক্ষণ ভেজে নেব। তার আগে একটুখানি নুন দিয়ে দিলাম। নুন দিলে টমেটোটা অবশ্যই অনেক আগে রান্না হয়ে যাবে, সেই জন্যই। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। টমেটোটা একটুখানি রান্না হয়ে গেলে, মানে এটার কাঁচা গন্ধ চলে গেলে নিত্যদিনের কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য হলদি পাউডার, তারপর দিয়ে দেবো লঙ্কা পাউডার, আর তারপর একটুখানি জিরে পাউডার আর ধনে পাউডার। যা কিছু নিত্যদিনের মশলা লাগে ডিমের ঝোলে ঠিক সেরকমভাবে দেবো। চাইলে তোমরা এর মধ্যে কাশ্মীরি লঙ্কার পাউডারও দিতে পারো। তো তারপর সব কিছু মশলাকে এই বাকি যে পেস্ট আছে তার সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এটার থেকে সুন্দর করে তেল ছেড়ে এসছে। তো এখন দেখো মশলা থেকে খুব সুন্দর করে তেল বেরিয়ে এসছে। তো আমি কি করব, এরপর ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকেও তোমরা ভেজে দিতে পারো, যেমনভাবে আমি ডিমটাকে ভেজে কাটলাম। আমি কিন্তু এখানে আলুটাকে ওভাবে ভেজে দিলাম না, এমনিই দিয়ে দিলাম। এরকম কাঁচা সেদ্ধ আলু খেতে আমার কোনো অসুবিধা নেই। যদি অসুবিধা থাকে তাহলে তোমরা কেটে মানে ভেজে তারপর কেটে নিতে পারো। আলুটাকে মশলার সঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। তো আলুটা দেখো মশলার সঙ্গে সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন আমি কি করব, হালকা গরম জল এর মধ্যে দিয়ে দেবো। আমি ঝোলের পরিমাণটা একটুখানি বেশি রাখছি, কারণ আমি ভাতের সঙ্গে খাবো। তোমরা যদি রুটির সঙ্গে খেতে চাও, একটু গামাখা ঝোল চাও, তাহলে জলের পরিমাণটা কম করে দিও। জলটা দিয়ে ঢাকা দিয়ে সব কিছুকে ফুটতে দেবো। খুব বেশি সময় লাগবে না ঝোলটা ফুটতে। একে তো আমরা গরম জল দিয়েছি, তার উপর আলুগুলো আগে থেকেই সেদ্ধ আছে, তো খুব বেশি সময় লাগবে না। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সুন্দর গন্ধের জন্য। তারপর ভেজে ছোটো ছোটো করে কেটে রাখা ডিমের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। ডিমের টুকরোগুলোকে দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব, আর তারপর ঢাকা দিয়ে ওই মিনিট পাঁচেকের মতো আরও রান্না করে নিতে হবে। তাতেই দেখবে একটা সুন্দর গ্রেভি হয়ে গেছে। তো এখন গ্রেভিটা একটুখানি পাতলা লাগছে, তবে এটা কিন্তু আরও ঠিক হয়ে যাবে। তারপর কেটে রাখা ধনে পাতা আমি দিয়ে দিলাম। ধনে পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর তারপর ঘরে বানানো গরম মশলা দিয়ে দিলাম। বাজারের মশলাও তোমরা মানে গরম মশলা দিতে পারো। তারপর দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো। দিলেই কিন্তু ডিমের ভাঙাচোরা কারি রেডি হয়ে গেল। অনেকের মনে হতেই পারে যে এটা ডিমের ঝোলের থেকে আলাদা আর কি, কিন্তু একবার বানিয়ে দেখো, ডিমের ঝোলের থেকে এর টেস্ট কিন্তু একেবারেই আলাদা। ভাত রুটির সঙ্গে দুর্দান্ত লাগবে। ওপর থেকে একটুখানি পেঁয়াজের রিং দিয়ে এটাকে সাজিয়ে দিলাম। আর যদি একেবারে এটার মধ্যে ধাবা ধাবা স্টাইলের তোমরা ফ্লেভার চাও বা টেস্ট পেতে চাও, তাহলে ওপর থেকে না একটুখানি জিরে গরম মশলার তড়কা দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আরও দুর্দান্ত লাগবে। তো যাই হোক, আমাদের ডিমের ভাঙাচোরা কারি তো রেডি হয়ে গেল। তোমরাও কিন্তু ঝটপট করে বাড়িতে বানিয়ে ফেলো, দুর্দান্ত লাগবে। তাহলে এই ছিল আজকের রেসিপি, কেমন লাগলো জানিও কিন্তু। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, টাটা।